এই কাহিনী দুটো বন্ধুর কাহিনী, খচা আর পচার কাহিনী। খচা ছিল খুব মেধাবী, সরল, সাদা সিধা, খুব ভালো পড়াশোনা করত। আর এদিকে পচা পড়াশোনা ভালো করতো না, সব সময় মাথায় কুবুদ্ধি ঘুরে বেড়াতো। কিন্তু দুইজনের মধ্যে তাদের বন্ধুত্ব খুব ভালো ছিল, খানিকটা হিন্দি সিনেমার করণ অর্জুনের মতো।
তুই কেন এর ছবি লাগিয়ে রেখেছিস দেয়ালে? বারবার মানা করার সত্ত্বেও তুই আমার কথা কেন শুনিস না? তোর বাবা তো সেদিন কত করে বোঝালো তোকে, তুই তবুও শুনবি না? তোর বন্ধু খচাকে দেখেও তো কিছু শিখতে পারিস, কত ভালো পড়াশোনা করে। আর তুই কি করিস? কখনো গার্জেন কল তো কখনো পরীক্ষার খাতায় আবার জিরো।
আমি আগেও বলেছি আর এখনো বলছি, তোমরা আমাকে মারো ধরো যা খুশি করো, এমনকি তুমি ছবি ছিঁড়ে ফেলে দিলেও আমার মন থেকে তুমি ছবি মুছে দিতে পারবে না। ছোট থেকে ওকে আমার গুরু বলেই মানি, আমার আইডল, আমার স্বপ্ন, আমার সব সব কিছু ও আমার। বড় হয়ে আমি গুরুদেবের মতো হব, ইনকগনিটো মোডে ট্রেনিং নেব, দরকার পড়ে ব্রাজার ইউনিভার্সিটিতে আমি অ্যাডমিশন নেব, তবুও আমি গুরুদেবকে ভুলতে পারবো না।
কি বললি? যত বড় মুখ নয় তত বড় কথা। শুয়োরের বাচ্চা, ঘর থেকে দূর হ বলছি।
তোমরা আমাকে যতই লাথি মারো আর ঝাঁটা মারো, একদিন গোটা পৃথিবী তোমার এই ছেলেকে এক নামে চিনবে। কিরে, ওইভাবে চেইলে বসে আছিস কেন? কোথায় যাচ্ছিস তুই? কাজে যাচ্ছি রে, তোর মতো অন্তত বেকার নই আমি। কিসের কাজ করছিস এখন? ওই তো হারমোনিয়ামের কাজ করছি। কাল থেকে আমার কাছে বাল ছিঁড়তে আসবি, 500 টাকা করে রোজ দেবো। শালা বোকাটা যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কাটা ঘায়ে নুনের ছিটে দিতে এসেছে। আমি এখন আসছি রে, কাজের দেরি হয়ে যায় বুঝলি। হ্যাঁ যা, ভালো করে বাল ছিঁড়বি বুঝলি।
কিরে, কাল স্কুলে এলি না যে?
কাল ক্লাস করছিলাম।
কোথায় ক্লাস করছিলি? তুই তো কাল ক্লাস রুমেই ছিলিস না।
মদনের বউয়ের সঙ্গে ক্লাস করছিলাম।
মদনের বউয়ের সঙ্গে ক্লাস করছিলি মানে? মদনের বউ কি আবার টিউশন পড়াতে শুরু করলো নাকি?
ও তুই বুঝবি না, এখন ছোট তো, বড় হলে বুঝবি। ওই দেখ সরকারের কত সুন্দর উদ্যোগ, বেটি পড়াও দেশ বাঁচাও, আর বেটারা সব গাঁড় মারাও।
তোর মুখে গালাগাল ছাড়া ভালো কথা বের হয় না।
এই দেখ, তুই হচ্ছে ফার্স্ট বয়, ক্লাসে 1 নম্বর ছেলে। আমি টুকলি করে পাস করা ক্লাসের 2 নম্বর ছেলে। যদি তোর পোষায় আমার সঙ্গে ঘুরবি, না হয় ঘুরবি না।
তুই রাগ করছিস কেন বলতো? আমরা তো সেই ছোটবেলাকার খুব ভালো বন্ধু বল।
না ভাই, তুই এমনিতে ভালো ছেলে, ভালো পড়াশোনা করিস। আমার সঙ্গে থাকলে তুই কথায় আবার বাজে ছেলে হয়ে যাবি, তখন তোর মা বাপ আমাকে আবার দোষ দেবে।
আমি তোকে একবারও বলছি না যে তুই বাজে ছেলে, শুধু গালাগালিটা কম করবি তাহলেই হবে, তোর ভালোর জন্যই বলছি।
এই ভাই লিঙ্কটা দে না রে, বড় ওরম করছিস কেন? দে না, একটা সিগারেট খাইয়ে দেবো। তোর বালের সিগারেট চাইনি বড়, 100 টাকা দে আর লিঙ্ক নে। অনেক কষ্ট করে লিঙ্কটা জোগাড় করেছি, একটা সিগারেটের জন্য আমি দিয়ে দেবো নাকি?
তুই কার লিঙ্ক চাইছিস বলতো?
আরে বড় পাঁচের বইয়ের রে, মেচের বাপের সঙ্গে 19-20 ভিডিও।
ভাই ভাই আমাকে দে, আমাকে দে, তোকে আমি দুটো সিগারেট খাইয়ে দেবো।
এই সরে যেতে বল, দুটো কেন, তিনটে সিগারেট খাওয়ালো আমি দেবো না। 100 টাকা দে আর লিঙ্ক নে।
তাহলে কালকে আমি সমাস কাকে বলে পড়িয়েছিলাম, আজ আমি সমাস ভাঙা শেখাবো। সবাই খাতা বের করো।
দে না রে বড় লিঙ্কটা, ওরম করছিস কেন?
এই তোরা লিঙ্ক লিঙ্ক করছিস কেন বলতো? চুপ করে শোন না, নাহলে কিন্তু স্যারকে বলে দেবো।
যা যা বল গিয়ে তো বল, স্যার আমাদের বাল ছিড়বে।
স্যার এখানে এরা তিনজন কথা বলছে। এই পেরেছে, কিচ্ছু তো সত্যি সত্যি বলে দিল।
এই তোরা তিনজনই উঠে দাঁড়া। বল, সাইফুদ্দিনের সমাস কি হবে?
ওই তো স্যার, ছায়া তুলে ফু দিন সমান সাইফুদ্দিন। ওরে ওরে, ছেড়ে দিন।
এই আমাদেরকে কেলিয়ে বের করে দিল কেন বলতো?
ও তো সমাজটা ভুল বলেছে।
ভুল বলেছে তা তুই জানলি কি করে?
ওটা হতো সাইফুদ্দিনের বইয়ের সার নিচে ফু দিচ্ছিল নাসির উদ্দিন সমান সাইফুদ্দিন। শালা এইভাবে আর চলতে দেয়া যায় না। বালটা নিজেকে কি ভাবে বিদ্যাসাগর? প্রতিদিন ওর জন্য বাড়িতে কথা শুনতে হয়। বাড়া স্কুলে পড়া না পারলে ও আমাদেরকে নিয়ে মজা করে, স্যারকে নিয়ে বৃন্দাবন দেখিয়ে দেয়। না, এর একটা হিসেব নিতেই হবে।
এর একটা হিসাব নিতেই হবে। স্কুলের ফার্স্ট বয় তো, ভালো ছেলে, গাড়ি ছাড়বো আমি। তা কি হিসাব নিবি? তবে শোন।
বুঝলি, আমি মনে হয় কোনোদিনও পুটিকে বলতে পারবো না যে আমি তোমাকে ভালোবাসি।
কেন বলতে পারবি না? বুকে সাহস আর মনে জোর রাখ, আর গিয়ে বলে দে যে আমি তোকে ভালোবাসি, ব্যাস তাহলেই হয়ে গেল। আর প্রতিদিন হ্যান্ডেল মারবি, তাহলেই হবে।
এই হ্যান্ডেল মারাটা আবার কি রে?
আরে সেরকম কিছু না, ওই ইঞ্জিন স্টার্ট করতে গেলে যেমন হ্যান্ডেল মারতে হয় ঠিক সেই রকমই। তোকে শুধু প্রতিদিন হোয়াটসঅ্যাপে একটা করে জিনিস পাঠাবো, আর তুই পায়খানা ঘরে হাঁকতে হাঁকতে দেখবি। এই দেখ, একে চিনিস?
কে এটা? খুব সুন্দর দেখতে তো।
ওটা ওর দাদার শালি, পরশুদিন এসেছে।
তোর দাদার শালি খুব সুন্দর দেখতে, বাট ও কি আর এখনো সিঙ্গেল আছে?
আরে সিঙ্গেল কি বলছিস, এখনো পর্যন্ত লাইফে কাউকে এন্ট্রি করতে দেয়নি। আমি একদিন বলেছিলাম যে আমার সঙ্গে লাইন করো, বলছে তোমাদের মতো ছেলেদের সঙ্গে আমি লাইন করি না, যে ভালো ছেলে স্কুলের ফার্স্ট বয়, ভালো পড়াশোনা করে, আমি তাদের সঙ্গে লাইন করি। আর তুই তো এমনিতে স্কুলের ফার্স্ট বয়, ভালো পড়াশোনা করিস, তুই যদি একবার বলিস কাজ হয়ে যাবে।
কিন্তু পুটিকে যে আমি লাইন করবো বলছিলাম।
আরে পুটির কথা বাদ দে তো বল, এটা আমার নিজের দাদা শালি বলেই বলছি। আর তাছাড়া এমনিতে ওই পুটি বারো ভাতারি স্কুলে পড়ে, আমাদের পাড়ার টাবলু, নাড়ু, কঙ্কাল সবার সঙ্গে লাইন আছে। একবার তো কঙ্কালের সঙ্গে ধরা পড়তে পড়তে রয়ে গেছিল, সারা গমবাড়ির ভিতর দিয়ে ছুটে পালিয়ে গেছিল, তাই আর কেউ ধরতে পারিনি।
তাহলে তো দাদা শালিকে লাইন করবো বলছিস?
একদম, দাদা শালি যদি আমাকে পাত্তা দিত তাহলে আমি লাইন করতাম, তোকে এক চান্সে হ্যাঁ বলে দেবে।
কই আরেকবার দেখা ছবিটা।
তোকে রাত্রির দিকে আরো ভালো ভালো ছবি পাঠাবো, আবার রিলস ভিডিও বানায়, দেখলে না তুই একদম ফিদা হয়ে যাবি।